চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে বার্সেলোনা পিএসজির বিপক্ষে যখন হেরে যায় তখন আমারই সহকর্মী রাফসান একটা কথা বলেছিল।
ডেকো এবং লাপোর্তা, এই দুই নাটকির পোলার জন্য আজকে বার্সেলোনার এই অবস্থা।
তার এই কথাটা শোনার পর আমার কাছে শুধু মনে হয়েছিল বার্সা হেরে যাওয়ার কারণে ছেলেটার হয়তো মন খারাপ হয়েছে, কিন্তু কথাটা এত দ্রুত সত্য প্রমাণিত হবে তা আসলে আমি কল্পনা করিনি। কেন এই কথাটা বললাম? বার্সা প্রেসিডেন্ট আজকে একটা সাক্ষাৎকার দিয়েছে, তিনি বলেছেন প্রতি পাঁচ মিনিটে রিয়াল মাদ্রিদকে একটা করে গোল দেওয়াটা তার কাছে স্বর্গীয় সুখের মতো, বা তিনি মনে করেন যে আমি এখন এই মুহূর্তে স্বর্গে আছি। এই পরিমাণে আত্মতৃপ্ত তিনি হন রিয়াল মাদ্রিদ যদি প্রতি পাঁচ মিনিটে একটা করে গোল খায় বার্সার কাছে। একটা ক্লাবের প্রেসিডেন্ট তিনি, তার মেন্টালিটি কোন জায়গায় মানে আটকে আছে আপনি একটু চিন্তা করেন যে রিয়াল মাদ্রিদকে হারাতে পারলে তার জীবনের সব থেকে বড় সুখ যে তিনি তার রাইভালকে হারিয়ে দিয়েছেন। দেখুন, রাইভাল প্রশ্নে সবসময় একটা ব্যাপার থেকে যায় যে বার্সা হারাতে চায় রিয়ালকে, ম্যানচেস্টার ইউনাইটেড হারাইতে চায় ম্যানচেস্টার সিটিকে, ভারত হারাইতে চায় পাকিস্তানকে, এই যে যে রাইভালরি এগুলো থাকবে, কিন্তু আপনার দৃষ্টিটা তো আসলে একেবারে একটা জায়গায় সীমাবদ্ধ থাকতে পারে না। কেন এই কথাটা বললাম? বার্সা ভক্তদের একটা কথা প্রতিনিয়ত শুনতে হয় যে বার্সেলোনা বড় টুর্নামেন্টে বা চ্যাম্পিয়ন্স লিগে ভালো করতে না পারার পেছনের কারণটা হলো তাদের মেন্টালিটি বা তাদের মানসিকতা এমন একটা জায়গা যে আটকে আছে যে তারা তাদের মানে এর চেয়ে বড় স্বপ্ন দেখতে পারে না। ফ্লোরেন্তিনো পেরেজকে কখনো দেখেছেন যে এই ধরনের মন্তব্য করতে? তার কাছ থেকে হয়তো আপনি কি পেতে পারেন? তিনি বলতে পারেন যে আমরা পনেরোটা জিতেছি, চলো এবার ষোলো নম্বর চ্যাম্পিয়ন্স লিগ জেতার জন্য যাওয়া যাক। মেন্টালিটি দেখেন, বার্সা প্রেসিডেন্ট তিনি বললেন যে আমরা রিয়াল মাদ্রিদকে বার্সা প্রতি পাঁচ মিনিট একটা করে গোল দিচ্ছি, এটাই আমাদের কাছে স্বর্গীয় সুখ। বার্সা ভক্তদের যারা এতদিন ধরে এই কথাটা শুনিয়ে আসছে যে তোদের মেন্টালিটি ওই জায়গায় বা আপনাদের মেন্টালিটির অবস্থা এরকম, কথাটা হয়তোবা আপনারা এতদিন অস্বীকার করলেও এখন কি আসলে আপনারা স্বীকার করতে পারেন যে আপনাদের ক্লাব প্রেসিডেন্টের মানসিক অবস্থা যদি এই হয় তাহলে তো ওই রাফসানের কথাটাই আসলে মেনে নিতে হয়। এই লাপোর্তা এবং ডেকো যতদিন আছে ততদিন বার্সা চ্যাম্পিয়ন্স লিগ জিতবে না, জিতুক না জিতুক সেই কথাটা তোলা থাক, কিন্তু একটা ক্লাবের প্রেসিডেন্টের মানসিক অবস্থাটা যদি এই জায়গায় থাকে যে শুধু রাইভালকে হারালেই তাদের আত্মতুষ্টির শেষ থাকে না, তাহলে এই দলটা আসলে অদূর ভবিষ্যতে কোন জায়গাটা থাকবে সেটা আসলে এখন এই মুহূর্তে অনেক বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। অঙ্কের হিসাবেও যদি আপনি দেখেন বা রিয়াল মাদ্রিদের ট্রফি ক্যাবিনেটের দিকেও যদি আপনি তাকান, কোথায় পনেরোটা, কোথায় পাঁচটা। দুঃখজনক না? এতটা অমিল থাকলে একটা সময় বোধহয় এরকম হয়ে যাবে যে রিয়াল বার্সার রাইভেলরি একটা প্রশ্ন হয়ে দাঁড়াবে। আরে ভাই, কিসের সাথে কিসের তুলনা দেন? কিন্তু না, রিয়াল বার্সার এই রাইভেলরি চলুক থাকুক, বার্সা প্রেসিডেন্টের এই ধরনের মানসিকতার পরিবর্তন না হলে, পুরো বার্সেলোনা কমিউনিটির মানে মেন্টালিটি যদি পরিবর্তন না হয়, তাহলে কেন যেন মনে হচ্ছে যে তাদের আসলে এখানেই পড়ে থাকতে হবে, এখান থেকে উন্নতি হবার খুব একটা সুযোগ আছে বলে আমার কাছে মনে হলো না। অন্তত বার্সা প্রেসিডেন্টের এই মন্তব্যের পর এর চেয়ে বেশি কিছু বলা বা এই কথাগুলো বলা ছাড়া আর কিছুই অবশিষ্ট আমার কাছে আপাতত নেই। আপনারা কে কি মনে করছেন জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।